নমস্কার বন্ধুরা, TASTY TABLE চ্যানেলে সকলকে স্বাগত। বানিয়ে নেব বোনলেস চিকেনের পিস দিয়ে দারুণ স্বাদের একটি রেসিপি।
ফ্রিজে আজ শুধু বোনলেস চিকেনের পিসগুলো ছিল, আর কিছুই ছিল না, মানে টক দইও ছিল না। ডিনারে কি বানাবো এটা চিন্তা করতে করতেই বানিয়ে ফেললাম একটা মনের মতো চিকেন। যা ছিল তাই দিয়েই বানিয়ে ফেললাম একটা চিকেনের দুর্দান্ত রেসিপি। রাতের বেলায় সবাই রুটি দিয়ে চেটে পুটে খেয়ে নিল। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। বোনলেস চিকেনের পিসগুলোতে প্রথমে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি আর ইনস্ট্যান্ট মানে 1 মিনিটে আমি টক দই তৈরি করে সেটা দিয়েছি। সাথে দিয়েছি কাসুরি মেথি আর সামান্য নুন। এবার সব কিছু খুব ভালো করে চিকেনের গায়ে মাখিয়ে নিয়ে মানে ম্যারিনেট করে নিয়ে আমি একটু ঢেকে রেখে দেবো। আধ ঘন্টা 40 মিনিট ঢাকলেই হবে। একটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আধ ঘন্টা পর আমি কড়াইতে সাদা তেল বা ভেজিটেবল অয়েল দিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম একটা মশলা। এই মশলাতে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন আর নিয়েছি একটু কাজু বাদাম। সাথে নিয়েছি ইনস্ট্যান্ট তৈরি করা টক দই 1-1.5 চামচ। একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছিলাম, সেটা তেলের মধ্যে দিয়ে দিলাম। সাথে দিলাম একটু ঝালের জন্য গুঁড়ো লঙ্কার গুঁড়ো। ব্যাস আর কিছু না, নাড়াচাড়া করে নিচ্ছি মিডিয়াম ফ্লেমে। নিচটা যাতে মানে তলাতে যাতে লেগে না যায় সেটা খেয়াল রেখে অনবরত নাড়তে থাকতে হবে। নাড়তে নাড়তে যখন ঠিক এরকম অবস্থায় আসবে, মানে বেশ তেল ছেড়ে ছেড়ে বেরিয়ে আসবে, তখন এর মধ্যে দিয়ে দিলাম ম্যারিনেট করা চিকেনটা। এবার ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি, নেড়ে চেড়ে খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এত তাড়াতাড়ি এই চিকেনটা তৈরি হয়ে যায় আর খেতেও কিন্তু অসাধারণ হয়। ম্যারিনেট করা থাকলে মোটামুটি আধ ঘন্টার মধ্যেই রান্নাটা একদম রেডি হয়ে যায়। দিলাম সামান্য পরিমাণ নুন। ম্যারিনেট করার সময় একবার নুন দিয়েছিলাম, সেটা কিন্তু খেয়াল রেখে নুনটা দিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, ভালো করে মশলাটা মিশিয়ে নিচ্ছি। এইবারে চিকেনটা একটু সিদ্ধ হওয়ার জন্য আমি ঢাকা দিয়ে দিলাম 10-15 মিনিটের জন্য। 10-15 মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। চিকেনের গা থেকে বেশ অনেকটা কিন্তু জল ছেড়ে ছেড়ে বেরিয়ে এসছে। চিকেনটাও পুরোপুরি কিন্তু সেদ্ধ হয়নি, মোটামুটি 80% মতো সিদ্ধ হয়েছে। আরেকবার আমি ওই জন্যে ঢাকা দিলাম। 5-10 মিনিট ঢাকা দেওয়ার পরেই ঢাকাটা খুলে নিচ্ছি। এইবারে কিন্তু চিকেনের চেহারা দেখেই বোঝা যাচ্ছে যে চিকেনটা একদমই সিদ্ধ হয়ে গেছে। রান্নাটাও কিন্তু অলমোস্ট রেডি। এই দেখুন চিকেনটা কি সুন্দর ভাঙা যাচ্ছে। ব্যাস একটু নেড়ে চেড়ে নিলাম। এইবারে দিয়ে দেব সামান্য চিনি, যাতে টক দই দিয়েছিলাম সেই জন্য টেস্টটা ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণে একটু চিনি দিলাম। আর দিলাম বেশ কিছু পরিমাণে কাসুরি মেথি আরও একবার। এই রান্নাটাতে কাসুরি মেথির ফ্লেভারটা কিন্তু বেশ ভালো লাগছিল।
একটু বেশি করে, তাই জন্য শেষকালে আরও একবার কাসুরি মেথি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিলাম। একটু বেশি জল লাগছিল, তাই আমি গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম যাতে জলটা আর একটু শুকিয়ে যায় বা টেনে যায়। একটু মাখো মাখো ব্যাপারটা হলে রুটি দিয়ে খেতে তবেই না ভালো লাগবে। এইবারে কিন্তু রান্নাটা একদমই হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে একটা ঢাকা দিয়ে দিয়েছিলাম স্ট্যান্ডিং টাইমের জন্য। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। চেহারা দেখেই বোঝা যাচ্ছে যে রান্নাটা কতটা সুস্বাদু হয়েছে। তাহলে আর দেরি কেন, বানিয়েই ফেলুন আজকের ডিনারে।